ও মাই গড, কি বললি তুই দেশদ্রোহী? তুই যখন সন্দীপের বাড়িতে যেতিস, সন্দীপ তখন খুব দেখতে সুন্দর ছিল, তখন শরীরটা ঠিক ছিল। এখন তুই যাস না বলে চোষা আটি হয়ে গেছে, মানে এখন দেখতে খারাপ হয়ে গেছে। মানেটা কি? মানে এই কথাটা দিদি হয়ে ভাইকে কি করে বলে? তোর লাইভের বলা কথা দেশদ্রোহী, বলেছি না ভিডিওর বাইরে কোনো কথা বলবো না। তুই নিজের লাইভে বসে বললি সন্দীপ তখন দেখতে সুন্দর ছিল, তুই যখন যেতিস, তুই যখন যেতিস সন্দীপ চেহারা খুলেছিল, সন্দীপের চেহারা খুলেছিল, আর তুই এখন যাস না বলে সন্দীপ বিচ্ছিরি হয়ে গেছে, চোষা আটি হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, somaworld এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা বন্ধুরা, ওপেন লাইভে নিজেই বললো কিন্তু কথাটা, এটা আমার বলা কথা না, আমি তো ও মাই গড হয়ে গেলাম যে লাইভের মধ্যে কি বলছে দিদি ভাই, তার মানে দুখেনের কথাগুলো একটাও ভুল নয়, সবটাই ঠিক। গা ঘেসে বসা, পাত থেকে খাবার এঁটো করে ভাই এমনি তুলে খেয়ে নেওয়া, আচ্ছা একটাও দুখেনের কথা মিথ্যা নয়। হুম, আজকে তোমাদেরকে এই ভিডিওতে অনেক কথা বলবো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আমাদেরকে অনেক কিছু বলেছে, অনেক কিছু প্রমাণ দিয়েছে দেশদ্রোহী। এবার দেখ, তুই তো নাঙ্গা বলছিস না, তাহলে সবাইকে এটাও জেনে থাকা উচিত যে এ কাউকে ভাই বোন বললে এ কিন্তু এর কাছে সম্পর্কের দাম থাকে না, এ তো নিজেই বলে আমি উলঙ্গ, তাই এর সাথে কেউ সম্পর্ক করো না। তো এবার আসি একটা কথা, যে ভাইকে বলছিস যে তুই যখন যেতিস তার চেহারা খুব ভালো ছিল, কি ভিটামিন খাওয়াতিস, কি ভিটামিন? তার মানে ভাই দিদির চোখে দেখতো আর দিদি ভাইকে নাগরের চোখে। ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। শুধু সন্দীপই কেন, আরো হুম সব বলবো, ঠিক আছে? তোর রসের কথা কার কার সাথে বলেছিস, হুম সবটা সবার সামনে আনবো। দিশানির আটবার ওয়াশ হয়েছে তাই না? সবকিছু হসপিটালের কাগজপত্র আমার কাছে রয়েছে দেশদ্রোহী। এবার তো তুই গেলি, এবার তোকে কে বাঁচায় আমি দেখবো, ঠিক আছে? কি করেছিলিস? ধরিত্রীকে একদম পটল তোলানোর ব্যবস্থা করেছিলিস। এবার তুই দেখ, ওই দিশানিকে ইউজ করে ওই সময় আমাদেরকে মেরে ফেলার প্ল্যান করেছিলিস না? এবার তুই দেখ, তুই ভাবিস না যে এরপরে তুই বাঁচতে পারবি। ইয়েস, এবার আসি বন্ধুরা একটা কথা, এই যে সিক্রেট রুমে ও কিন্তু নিজে বলেছে সিক্রেট রুমে ও শুয়ে এসেছে, থেকে এসেছে, অনেক কিছু। আচ্ছা সিক্রেট রুমে ও কেন শুয়েছে আর ও কি করেছে সিক্রেট রুমে? তার মানে ওর মনে লাড্ডু ফুটছিল যে এই সিক্রেট রুমে আমি যাকে ভাই বলছি তার সাথেই পর্দে গিরা দো, বাত্তি বুঝা দো, চুপচাপ আকে প্যার করেঙ্গে, বন্ধ কমরে মে প্যার করেঙ্গে, এটা ভেবেছিলিস? হ্যাঁ, এটা ভেবেছিলিস? ওই জন্য সিক্রেট রুমে? ও মা গো, তুই সন্দীপের সাথে এই ধরনের কাজ, সেই সন্দীপের গা ঘেসে বসতিস, সন্দীপ লজ্জাতে উঠে যেত, ঠিক আছে? সন্দীপের সামনে তোর বুকের কাপড়টা কেন খুলে যেত? আর সন্দীপের বাড়ি যাওয়ার সময় তুই তাড়াহুড়ো করে চলে যেতিস না? কি বলতিস? সেফটি পিন আনিনি। যখনই কাপড় খুলে যেত সন্দীপের সামনে, তখন কাকিমা একটা সেফটি পিন দাও তো, আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। ভাইয়ের সামনে বুকের কাপড় কেন বারবার খুলে যেত? মানে ভাইকে, ও ভাই দিদির চোখে দেখছে, ভাইকে বোঝানো তো, আরে তুই আমাকে দিদির চোখে দেখিস না রে, ওর অন্য কিছুর চোখে দেখ, তাই না রে দেশদ্রোহী? তুই এটা করতিস না? দেখ, এটা তুই ভালো করে বুকে হাত দিয়ে বল, সন্দীপের বাড়িতে গিয়ে এই বুকের কাপড় সরে যেত, পড়ে যেত, খুলে যেত, আর কাকিমার কাছে সেফটি পিন নিতিস, মানে সন্দীপের মায়ের কাছে তাড়াহুড়ো করে বাড়ি থেকে চলে এসেছি। সন্দীপের বাড়িতে যখনই যেতিস তখনই শাড়ির আঁচলের সেফটি পিন আটাতে ভুলে যেতিস, সেফটি পিন নিয়ে যেতে নিতে হতো কাকিমার কাছ থেকে। বাহ, হ্যাঁ, সন্দীপের সঙ্গে তোর এত কিছু করতে ইচ্ছা করেছিল তাই না? কিন্তু তোর কথাতেই কিন্তু তুই ধরা দিয়ে দিলি যে তুই যখন যেতিস সন্দীপের চেহারা একদম হ্যান্ডসাম ছিল, এখন চোষা আঠি হয়ে গেছে। তুই কি সন্দীপকে ভিটামিন খাওয়াতিস? এখন ভিটামিন খাচ্ছে না বলে চোষা আটি। এটা একদম সত্যি কথা বন্ধুরা। তোর এত জ্বালা ধরছে কেন? সন্দীপ কার সাথে কথা বলবে না বলবে তোর এত জ্বালা ধরছে কেন, তাই না? তার তো বউ চলে গেছে, সে করতেই পারে। হারগিস আমি এখনো বলবো সে করতেই পারে, করুক, দরকার হলে প্রেম করুক, আমি আবারও বলছি। কিন্তু তোর কেন জ্বালা ধরছিল? তুই তো দিদি, ভাইয়ের আনন্দ দেখে দিদির কেন জ্বালা হচ্ছে? ভাই কাকে প্রেম করছে সেটা দেখে দিদির কেন ফাটছে? যে দিদি ভাইয়ের দিদি সেজেছিল তার কেন ফাটবে? সে তো দিদি। আমাদের ভাইয়ের বিয়ে থাওয়া হয়েছে, আমার ভাই সুখে আছে, আমি তো সেটা দেখে ফাটবো না, সেটা দেখে তো আমি জ্বলবো না। না, তার মানে তুই সন্দীপকে নাগরের চোখে দেখতিস। আচ্ছা, তার মানে দুখেনের প্রত্যেকটা কথা একদম সত্যি। পাত থেকে মাংস তুলে খেয়ে নিচ্ছিলিস। হ্যাঁ, হিড়িম্বাও কিন্তু বলেছিল কথাগুলো সব সত্যি। হ্যাঁ, কোর্টে গিয়ে এরকম করেছিলিস। আজকে বন্ধুরা বুঝতে পারছো, দুয়ে দুয়ে চার করতে পারছি। সন্দীপের বাড়িতে গেলে বুকের কাপড় সরে যেত, সন্দীপের গা ঘেসে ঘেসে সোফাতে বসতো আর সন্দীপ সরে যেত। ঠিক আছে, তুই কি ভেবেছিলিস? কিছুই প্রমাণ নেই না? হ্যাঁ, সন্দীপের সিক্রেট রুমে কেন শুয়েছিলিস? সন্দীপ তোকে এতবার বললো, দিদি ভাই, দিদি তুমি দেখছো দেখো, এখন এটা ইয়ে করো না, থাক, এই এখন রুমটা কমপ্লিট হয়েছে, তারপরে তুমি দড়াম করে তোমার বডিটা কেন খাটে ফেলেছিলে? হুম, এই কেন শুয়েছিলিস কেন, বসেছিলিস কেন? তোকে ওই ঘর থেকে বারবার বলছে তুমি এই ঘরে এসো, এখন তুই সেই ঘরে মন লাড্ডু নিচ্ছিলিস না, এই ঘরে বাতি বুঝা দো পর্দে গিরা দো, সন্দীপকে ঠিক আমার জালে ফাঁসিয়ে নেবো, যেভাবে কাজল লতাকে ফাঁসিয়েছি। মনে মনে এটা ফুটছিল না? হুম, লাড্ডু ফুটছিল। ইস, সত্যি বলছি, করুণা হচ্ছে তোর প্রতি। তুই সন্দীপকে নাগরের চোখে দেখেছিস, আজ কিন্তু তোর কথাতেই প্রমাণ, আমি নিজে বলছি না, তুই নিজেই লাইভে বলছিস। তুই কি ভিটামিন খাওয়াতিস? সন্দীপ তখন দেখতে শুন মানে হ্যান্ডসাম হয়েছিল, এখন আমের আঠি হয়ে গেছে, চোষা আঠি। কেন বললি? মানেটা কি, ব্যাপারটা কি? হ্যাঁ, কেন রে? সন্দীপের সঙ্গে তোর খুব ইচ্ছা ছিল না ফুলশয্যা করার ওই সিক্রেট রুমে? তাই সন্দীপ কোনো মেয়ের সাথে কথা বললে তোর জ্বলন ধরতো? হ্যাঁ, কোন কারোর সাথে আমা মানে মানে প্রত্যেকটা মানুষের সাথে কথা বলতে তুই বারণ করে দিয়েছিলিস কেন? কেন বারণ করে দিয়েছিলিস? এটাও শুনলাম। হ্যাঁ, আমরা বলেছিলাম বন্ধুরা, যখন এই বিষয়টা নিয়ে আমরা চেয়েছিলাম, মানে এখনো চাই, এবং দিদিভাই যখন বিষয়টাতে ঢোকে আমরা কথা বলতে চেয়েছিলাম, সন্দীপকে বলে দিয়েছে আমাদের সাথে যেন কথা না বলে, শুধু একমাত্র আমার সাথে কথা বলবে, মানে ওর দেশদ্রোহীর সাথে, যাতে সন্দীপ কারোর সাথে কথা না বলে। ব্যাপারটা কি? মানে সন্দীপ কার সাথে কথা বলবে না বলবে না সেটা তুই ঠিক করে দিবি? তুই সন্দীপ তার সন্তানকে বেঁচে খাচ্ছে তাই বুঝি? বেশ করছে, তার সন্তানকে ক্যামেরা দেখছে, তোর বাপের কি? সন্দীপ প্রেম করবে তোর তাতে কি, তোর বাপের কি? এই তোকে বলছি, তোর বাপের কি রে? হ্যাঁ, তুমি সন্দীপকে অন্য কিছু করতে চেয়েছিলে সত্যি। এটা কিন্তু একটা ব্রেকিং নিউজের মতো হয়ে গেল বন্ধুরা। মানে বলছে আমি যখন যেতাম সন্দীপ হ্যান্ডসাম ছিল, দেখতে সুন্দর ছিল, নিজের লাইফে বললো। আবার এখন আমি দেখো আমি যাই না, চোষা আটি হয়ে গেছে, চোষা আটি। মানে সত্যি বলছি, কি ভিটামিন খাওয়াতো এটা আমার খুব জানতে ইচ্ছা করছে, কি ভিটামিন খাওয়াতো? হুম, তুই সন্দীপকে মুখ পোড়া খাইয়ে তোর বসে আনতে চেয়েছিলিস না পাউরুটির সাথে হ্যাঁ লাল জেলি খাইয়ে বসে আনতে গেছিলিস? তারাপীঠে কি ওই জন্যই গেছিলিস? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তাই। মা মুখ পোড়া খাইয়ে তোর সাথে তো ওই মানে ফুলশয্যার জন্য তোর বসে আনতে চেয়েছিলিস। হ্যাঁ, তাই কি সন্দীপ দিদি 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 এত করতো? আমি এটাই বুঝতে পারছি না, তাই কি সন্দীপ এত দিদি দিদি করতো? সন্দীপ তো জানে যে আমি দিদি ইয়ে করছি, কিন্তু দিদি তো ভাইয়ের সাথে ও লাড্ডু ফুটছে লাড্ডু। হুম, চল তোর সাথে যখন খেলাতে নেমেছি ভালো করেই মাঠে নামলাম, ঠিক আছে? এরপরে দেখ প্রত্যেকটার প্রমাণ তুই দিবি। দিশানি নাকি আটবার ওয়াশ হয়েছিল, তোর এবার ঘেটিটা আমি কোথায় কোথায় প্রমাণ আমার কাছে, ক্যাপ করে তোর ঘেটি এবার দেখ দেশদ্রোহী। তুমি প্রত্যেকটা মানুষের জীবন নিয়ে খেলা করবে তাই না? তুমি ভেবেছো আমি এই দেশে থাকবো জালিয়াতি করে ভোটার কার্ড আধার কার্ড, দেখ এবার দেখ তোকে কি করি, বুঝেছিস? এবার খেলা জমে ক্ষীর। সন্দীপের সঙ্গে তোর খুব ইচ্ছা ছিল না ফুলশয্যা করার, করাচ্ছি তোর, তোর করাচ্ছি। হ্যাঁ, দুখানের কথাগুলো প্রত্যেকটা বন্ধুরা আজ সত্যি হয়ে গেল, অক্ষরে অক্ষরে মিলে গেল। হুম, সন্দীপ জোড়া পায়ে লাথি মেরেছে, সেই যেই সন্দীপের বাড়িতে আহারে ঢুকতে পারছে না বলে কি কষ্ট, এত কষ্ট কেন হচ্ছে? তার মানে খুব ইচ্ছা ছিল এবং একসঙ্গে দুটো কাজ করতে চেয়েছিল, এক মালি দু ফুল। তার মেয়েকে ওই বাড়িতে গথাতে চেয়েছিল তাই না রে? এবং একটা নিজের দেখা মেয়েকে সন্দীপকে বলেছিল তুমি এর সাথে কথা বলবে, একে প্রেম করবে, দরকার হলে একে বাড়ির বউ আনবে, আমার কথা শুনতে হবে। হ্যাঁ, ভাইয়ের কাছে ভাইয়ের মতো, আর তুই অন্য কিছু করতে চেয়েছিলিস, তাই সন্দীপের প্রতি এত রাগ, কার সাথে কথা বলবে না বলবে, শয়তান কোথাকার। আর সেটা পারলি না। হুম, সঙ্গীতা চক্রবর্তী প্রতি তো তোর জ্বলন ধরবেই, কেননা বুঝতে পারিসনি এমন এক মহিলা আসবে। বাস কেন ঝাড়ে আয় আমার পরের লাইনটা বন্ধুরা বুঝে নাও, এটা হয়েছে দেশদ্রোহীর সাথে। আর সন্দীপ তো অবশ্যই ভুল করেছে, একদম ভুলের কোনো ক্ষমা নেই। এই মহিলাকে বাড়িতে ঢুকিয়ে যখন আমরা বলেছিলাম সন্দীপ শোনেনি। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.